সামনে লোকসভাকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ বিধানসভা রামনগর বিধানসভা, যেখানে সারা রাজ্যের পর্যটন জায়গা দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমনি থেকে তাজপুর। এই পর্যটন এলাকার বিধানসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে সেই কারণে রামনগর এক নম্বর ব্লকের এবং দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার এবং অনুপগিরিকে কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের কমিটিতে নিতাইচরণ স্যারকে সাধারণ সম্পাদক এবং অনুপগিরিকে সেক্রেটারি করে মজবুত রামনগর করলেন সাংগঠনিক সভাপতি পীযূষকান্তি পান্ডা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ পণ্ডা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে খেজুরি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা বিমান নায়ক মহোদয়কে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করা হয়েছে। স্নেহাংশু শেখর পণ্ডিত আপনাদের চণ্ডীপুর বিধানসভা, ওনাকেও কাঁথি সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি করা হয়েছে। নিতাই সহ রামনগর বিধানসভা, ওনাকেও কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করা হয়েছে। দুর্গাপদ পাহাড়ি পটাশপুর বিধানসভা, ওনাকে সেক্রেটারি করা হয়েছে। অনুপ গিরি রামনগর বিধানসভা, ওনাকেও সেক্রেটারি করা হয়েছে। আগামী পঁচিশ কিংবা ছাব্বিশ জানুয়ারি সম্পূর্ণরূপে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কংগ্রেস জেলা জেলা তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ পদাধিকারীর লিস্ট আমরা আপনাদের সামনে রাখব। এছাড়াও ওই দিন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের অধীন যতগুলো ব্লক আছে তাদের যারা সহসভাপতি হবেন তাদের নামও প্রকাশিত করব।